আসসালামু আলাইকুম গাইস, আপনারা ভালো আছেন নি?
হ্যাঁ।
আমিও ভালো আছি। আপনারা ভালো না থাকলে কি আর ভিডিও হতে আইছেন নি?
बात तो सही है। <laughs>
গাইস, আপনারা জানেন নি আমি একটা ইফতারের দোকান দিছি। ইফতারের দোকান এসে এনো ওই সামনে দেখছেন নি? এইখান আমি এনো কি করে জানেন নি? এনো আমি ওই যে আগুন জ্বালাইয়া ইফতারি বানাই, পেঁয়াজ ও আলু সব এটি বানাই, বুঝছেন নি? তারপরে এনো থামাইয়া রাখি, থামাইয়া রেখে পরে দেন বেশি। এটা হচ্ছে আমার ইফতারির দোকান, আপনারা এনো ইফতারি খেয়ে যাবেন, এনো ইয়া ইফতারি সবাই খেয়ে যাবেন, সবার দাওয়াত। আল্লাহ, আমি ইফতারি খেয়ে নিতেছি, রোজা রয়েছি না আমি। তুমি ইফতারি খাওয়া যেত না তো, ইফতারি খেতে হবে ইফতারির সময়, যে সিমকালা ইফতারির সময় বসুম বুঝছেন? ওই এটাও এনো আমি এনো আমার একটা দোকান, এটাতে আমি ইয়া করি, এই যে বুরিন্দা বানাই, বুরিন্দা, বুরিন্দা না বুন্দিয়া, কমেন্ট করেন গাইস। এই দেখেন এনো আছে না ফলমূল বেশি আমি, সব দোকান আমার, এনো সব আমি অনেক টিয়ার মালিক হয়ে গেছি, দেখছেন?
बहुत पैसे हैं मेरे पास, गरीबों।
আপনারা সবাই কিন্তু আয়া পড়বেন, আবার কেউ চুরি করতে নাই না, বুঝছেন নি? ইফতারির দাওয়াত আপনারা সবার। আর আপনারা যারা বন্ধু বান্ধব নিয়ে ইফতারি করতে নাইবেন তার লেগে আছে দশ পার্সেন্ট ডিসকাউন্ট। তো ইফতারের সময় হয়ে গেছে, আমরা সকলে এখন ইফতারি খাবো, চলো। আহ, আমরা কি একবার খাইলে হয়, আমরা না জানা আছি না। এই
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।